শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিকে বানায়, দেশটা আজি ধ্বংস হইল নারীর বেপরদায়। ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে আগমন করেছে নারীর ভেসে। দলে দলে মিলে মিলে মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। কথা কন ঠিক না বেঠিক? 17 বছর যে এই ওয়াজ করতে পারি না, ওই ওয়াজটা আজকে শুরু করব। কি কন? সব এই দুই নারীর জাতা কলে পইরা আমরা 18 লক্ষ পুরুষ পোলা সব বেকার হয়ে গেছি। কথা কন ঠিক না বেঠিক? এই দুই নারীর একটারও জামাই নাই, দুটোটা কপাল পোড়া। কথা কন ঠিক না বেঠিক? এ মায়ের নবীর উম্মত, বুখারী শরীফ থেকে একটা হাদিস শোনা যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যেই দেশের নেতৃত্ব স্থানের মধ্যে বসবে নারী, ওই দেশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের রহমত এবং বারাকাত নষ্ট হয়ে যায়। গত 17 বছর যদি এই হাদিস কইতাম আমি, বয়ান শেষে পুলিশের গাড়ি দাঁড়াই থাকতো, অথবা এক দলের লোক থাকবো, এরা দইরা লইয়া ইচ্ছা মতো অফিসের মধ্যে নিয়ে পানিশমেন্ট করে দেয়। কথা কন ঠিক না বেঠিক? আমার জীবনে এরা বহুবার অ্যাটাক করেছে। আমার জীবনে, আমার ইউটিউবে বয়ান আছে দেখবেন, এক নম্বর আমার অ্যাটাক করছে প্রথম কোন দিন? যেদিন আমি বলেছি মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। কথা কন ঠিক না বেঠিক? বেশি দূরে নাই, পাঁচদোনা মোড়ে একটা যুবকদের একটা প্রোগ্রামের মধ্যে আমি বলছি মুসলমানদের জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ। এরা কয় না, এক জাতির পিতা বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জোরে কর নাউজুবিল্লাহ। আমি কোরআন শরীফের আয়াত পড়া পড়া দলিল দিলাম। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
কার ঘোষণা? আমি আবুল কালাম আজাদ শরীয়তপুরীর কোনো বানানের কোনো ক্ষমতা আছে? আমার দাদার কথা, বাবার কথা বললে আপনারা শুনবেন? আমরা বলবো কার কথা? আল্লাহর কথা, আল্লাহর কোরআনের ভাষায় বলেছি। এরা এসে মাইক বন্ধ করে দিছে, অ্যাটাক স্লিপ দিছে, হুজুর এই সমস্ত বিতর্কিত ওয়াজ চলবে না। আমি কি বলি, আল্লাহর কোরআনের মধ্যে কোনো বিতর্কিত বিষয় নাই, সব সমাধান দেওয়া। কথা কন ঠিক না বেঠিক? এখন এরা মানতেছে না। 17 বছর পর্যন্ত এরা জাতির পিতা বানানোর জন্য বহু জায়গার মধ্যে মূর্তি বানাইছে। এই বাংলাদেশটাকে একটা মূর্তির নগরী বানানোর জন্য তারা 17 বছর তিল তিল করে এমন ভাবে প্ল্যান করে এনেছিল। এই কথাটাই আমরা ওলামায়ে কেরাম বলেছি, কোনো মূর্তি বানানো যাবে না। মূর্তি নির্মাণ, মুসলমান কোনোদিন মূর্তির পক্ষে থাকতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? এ কথাটাই আমাদের আল্লামা মামুনুল হক সাহেব বলেছিল। এজন্য তাকে মাস্টার প্ল্যান করে একটা মহিলা দা আটকাইয়া সোনারগাঁয়ে রিসোর্স সেন্টারে নিয়া এরা 3 বছর পর্যন্ত জেলখানা আবদ্ধ ছিল শুধু একটা ফতুয়ার কারণে, সেটা হলো মূর্তি নির্মাণ করা কোনো মুসলমানের কাজ না। কথা কন ঠিক না বেঠিক? উলামায়ে কেরামের কথা মানেন, উলামায়ে কেরামের কথা শোনেন, শুনলে লাভ আছে, দুনিয়াও লাভ, আখেরাতেও লাভ। কথা কন ঠিক না বেঠিক? আমার বাসার পাশে এক লোক দামি চুল কাটি, এর নাম হলো বাবুল। এর সেলুনের মধ্যে সব সময় গান দুয়া বাজতো আগে। তা আমি ওই সময় ওনার সেলুনে চুল কাটতাম না, কারণ গান বাদ্য বাজা, আমি একজন আলেম মানুষ, গান বাদ্যওয়ালা সেলুনের মধ্যে আমরা চুল কাটতে পারি না। কথা কন ঠিক না বেঠিক? কারণ গানের ব্যাপারে কোরআন শরীফের সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, কিছু কিছু মানুষ টাকা পয়সা দিয়া এরা লাহওয়াল হাদিস খরিদ করে। অতএব কোরআনের মধ্যে যেহেতু স্পষ্ট আকার আছে, আমি ওনার সেলুনে চুল কাটি না। কিছুদিন পরে দেখি ওনার সেলুনের মধ্যে হাফিজুর রহমান সিদ্দিকীর কুয়াকাটা হুজুরের ওয়াজ বাজতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। খালেদ সাইফুল্লাহ আইয়ুবের ওয়াজ বাজতেছে, আল্লামা জুবায়ের আহমদ আনসারীর ওয়াজ বাজতেছে। তা আমি চুল কাটার জন্য ওনার সেলুনে গেলাম, গিয়া দেখি ওনার মাথার মধ্যে টুপি, তারপরে সুন্নতের লেবাস পরা, মানে উনি চুল কাটার জন্য আস্তে আস্তে ওনার দাড়িও বড় করতেছে। বললাম, ভাই এই পরিবর্তন কেমনে?